হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Mona vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে একটা নতুন জিনিস বানাচ্ছি, একদমই ইউনিক একটা জিনিস। দেখো তোমরা, আজকে মা আর আমি মিলে আজকে সাবান বানিয়ে নিচ্ছিলাম। তো সাবান বানানোর জন্য আজকে কি কি করতে হয়েছিল তোমাদেরকে সব কিছু বলবো আজকে, দেখো তোমরা। তো আজকে মা সাবান কিনে নিয়ে এসেছিলো, একটা গ্লিসারিন সাবান, বেশ বড় ছিল সাবানটা। দেখো তোমরা, সেটাকে মা টুকরো টুকরো করে কেটেছে। কেটে একটা অ্যালুমিনিয়ামের বাটি ছিল সেটার মধ্যে ছিল। তারপরে একটা কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছিল, সেটা ফুটতেই বাটিটা বসানো হয়েছিল। দেখো গরম জলের মধ্যে বাটিটা বসাতে না বসাতেই কীরকম গলে গেছিলো। তো গলে যাওয়ার পরে একটা চামচ নিয়ে মা আর আমি মিলে, মাও ছিল সাথে, মা সাঁড়াশি দিয়ে ধরে রেখেছিলো বাটিটা আর আমি বসে বসে নাড়ছিলাম। তো নাড়ার পর দেখলাম যে পুরো সাবানটা গলে গেছিলো আর দেখতে না খুব ভালো লাগছিলো। এরকম আমি কোনোদিনও দেখিনি সাবান বানানো, তো তাই দেখছিলাম, সত্যি খুব ভালো লাগছিলো। তো তারপরে দেখো সাবানটা পুরোপুরি গলে গেছে। দেখো তোমরা নিজের চোখেই দেখতে পাবে, ভিডিওটা পুরো ভালোভাবেই করেছি। তারপরে যখন সাবানটা পুরো গলে গেছিলো তার মধ্যে দিয়েছিলাম আমরা আলাদাভাবে যেটা ন্যাচারাল একটা পেস্ট করে রেখেছিলাম, নিম পাতার একটা পেস্ট করে রেখেছিলাম। দেখো যেটা তোমরা দেখতেই পাবে আমি ঢালছি, এটা হলো নিম পাতার পেস্ট। আর পরে একটা দেবো সেটা হলো অ্যালোভেরার পেস্ট। দুটো আমরা করেছিলাম ন্যাচারালভাবে, যেহেতু সাবানটা খুব ভালো হবে তার জন্য। তো দেখো দুখানা পেস্ট আমরা দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে ভালো করে গরম করে ফুটিয়ে নেব যাতে আমাদের সাবানটা খুব ভালো হয়। যত ফুটাবে তত ভালো। তো তারপরে দেখো তোমরা কালারটা দেখে তোমরা বুঝতেই পেরেছো যে এখানে দু রকম পেস্ট দেওয়া হয়েছিল। তারপর ফোটানোর পর আমরা সাবানটা রেডি হয়ে গেছিলো। তো একটা পাত্রর মধ্যে আমরা কাচের বাটি নিয়েছিলাম, তার মধ্যে তেল ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তো আমাদের সাবানটা রাখতে হবে 4-5 ঘন্টা, তারপর আমাদের সাবান রেডি।